আমি সফল হতে পারলে আমার বাবাকে আর কোনোদিন আমি কাজ করতে দিব না, এই স্বপ্নটা শুধু দেখে তারা, আমার মতো মধ্যবিত্ত ঘরের ছেলে যারা।
ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল।
এক সময় বাবার টাকায় জাহাজ কিনতে মন চাইতো, আর এখন নিজের টাকায় এক জোড়া জুতাও কিনতে মন চায় না।
ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম।
আমার এই ভিডিওতে আজকে কমেন্ট কইরো তারা, লেখাপড়া ছাইরা দিয়া পরিবারের দায়িত্ব নিছো যারা।
ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম।
বাবার উপরে কখনোই জুলুম কইরা কিছু চাইস না রে ভাই, বাবা না থাকলেই বোঝা যায় এই দুনিয়ায় এক মুঠো ভাত উপার্জন করতে শরীরের কয় ফোঁটা ঘাম ঝইরা যায়।
ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম।